আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো ক্যাপসিকাম দিয়ে হেলদি একটা রেসিপি। আমি এখানে তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে এক ধরনেরটা দিয়ে বানাতে পারেন। নিয়েছি নিয়েছি তিনটা ডিম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর এখানে পেঁয়াজ কলি কুচি। আমি এখন ক্যাপসিকামগুলো কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে স্লাইস করে কেটে নেবেন। এখন বাজারে অনেক ক্যাপসিকাম পাওয়া যায়, দামও কিন্তু সস্তা। আপনারা চাইলে বাচ্চাদের এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। অনেক হেলদি একটা রেসিপি, খুবই মজাদার একটা রেসিপি। আমি আমার বাচ্চাদের বানিয়ে দিয়েছি, ওরা খুব মজা করে খেয়েছে। দেখুন আমি কিভাবে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। ভিতরের বিচিগুলো ফেলে দিয়ে সুন্দর করে এভাবে কেটে নেবেন। এখন আমি ডিমের ফুটটা রেডি করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ, স্বাদ মতো লবণ আর টমেটো সস। টমেটো সসটা দিলে একটু স্বাদটা বাড়ে। আমি এখানে বাটার দিছি, আপনাদের কাছে বাটার না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি ডিমের মিশ্রণটা করে নিব। ডিমগুলো ভেঙে নিব। ডিমগুলো ভেঙে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। দেখুন আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আমি এভাবে ক্যাপসিকামগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব। উপর দিয়ে পেঁয়াজ কলিগুলো দিয়ে সাজিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি নিচের পাটটা হয়ে গেলে উল্টে দিব। দেখুন কি সুন্দর কালার আসছে, একেবারে পিৎজার মতো। বাচ্চাদেরকে বলবেন যে পিৎজা খাও। খুবই হেলদি একটা রান্না, খুবই হেলদি একটা নাস্তা বলেন, পিৎজা বলেন, যাই বলেন, বাচ্চারা ডিম খেতে চায় না, এভাবে ক্যাপসিকাম দিয়ে তৈরি করে দিবেন। দেখুন আমার ক্যাপসিকামগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। ক্যাপসিকামগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো। বাচ্চা বলেন, বড়রা বলেন, ডিম খাওয়া তো আরও ভালো। এভাবে বানিয়ে দিবেন। যদি আমার এই ক্যাপসিকামের রেসিপি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।